বন্ধুরা, পুরুষের একটা সমস্যা বলতে পারেন, সেটা হলো যৌন সমস্যা। তো আজকে আমি কিছু ভেষজ গাছ সম্পর্কে বলবো বা কিছু খাদ্য খাবার বলবো, যেগুলো কন্টিনিউ করলে আপনার উপকার পাবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। বিশেষ করে এখানে কিছু নির্দেশনা আছে, যেমন দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না, এতে মোটামুটি পেনিস হচ্ছে দুর্বল হয়ে যায়। আর যাদের বাথরুম ক্লিয়ার হয় না, বাথরুমটা ক্লিয়ার করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন। বাথরুম ক্লিয়ার না হইলে কিন্তু আপনার এটাই সমস্যা হয় আর কি। আপাতত যাদের সমস্যা বেশি তারা টক খাবেন না। তো বন্ধুরা, কিছু খাদ্য খাবার বলি, যেমন আপনারা রাতে ছোলা, তারপর বিভিন্ন টাইপের যে বাদামগুলো আছে, এই বাদাম যেমন কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, এগুলো ভিজিয়ে সকালে খাবেন। এর সাথে কটা কুমড়োর বীজ খাইতে পারেন, খুব উপকার। আর আপনার হলো বিশেষ করে যাদের বেশি সমস্যা, তারা প্রতিদিন আপনার তুলসী গাছ আছে না, তুলসী গাছের যে মূল বা শিকড়, এটা শুকায়ে আপনার পানের ভিতরে দিবেন। অর্থাৎ পানে যেমন সুপারি খায়, সুপারির পরিবর্তে এক টুকরো তুলসীর শিকড় দিয়ে প্রতিদিন বিকালে আর কি এক সপ্তাহ খেতে হবে। এটা খাইলে আপনারা উপকার বুঝতে পারবেন। আর রাতে এক কোয়া করে রসুন খাবেন। আরও কিছু খাদ্য খাবার আছে, যেমন আপনারা হলো যে তেঁতুলের যে বীজ, তেঁতুলের বীজও আপনার সেক্স বর্ধক, অর্থাৎ তেঁতুলের বীজ খাইতে পারেন, তেঁতুলের বীজের গুঁড়া, শিমুলের বীজের গুঁড়া খাবেন। আর কিছু খাদ্য বলে দেই যেগুলো আসলে শরীরের জন্য উপকারী, যেমন মধু, দুধ, কালো জিরা, তারপর হচ্ছে খেজুর, ডিম, গলদা চিংড়ি, মাশরুম, দারুচিনি, আদা, লেবু, শাকসবজি এবং প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে, কিশমিশ খেতে হবে। আর কিছু ফল আছে যেগুলো আচ্ছা শুক্রাণু বৃদ্ধিতে সহায়তা করে, যেমন আম, নারকেল, ডাব, তরমুজ, কমলা লেবু, যা মোটামুটি হচ্ছে। এছাড়া আপনার আর একটা খাদ্য আছে যেটা পাকা আমের সাথে যদি দুধ মিশিয়ে খাওয়া যায় সেটাতেও শক্তি বাড়ে আর কি। আর ভিটামিন B12 খাদ্য জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে। এই টাইপের খাদ্য বলতে হচ্ছে ডিম, দুধ, মুরগির মাংস, পনির, টুনা মাছ, তারপর দই, এগুলো মোটামুটি আপনার শুক্রাণু বৃদ্ধিতে সহায়তা করে। বন্ধুরা, কিছু খাদ্য খাওয়া যাবে না, যেমন পাকা বেল, তারপর তেঁতুলের রস বা তেঁতুল, খেসারির ডাল, পুঁই শাক, এগুলো মোটামুটি হচ্ছে। এবং আপনার ধূমপান করা যাবে না। বন্ধুরা, আমের যে বীজ, এই বীজ এবং জামের বীজ, পুরাতন এই যে বীজগুলো যদি চূর্ণ করে চিনি সহ এক সপ্তাহ খেতে পারেন প্রতিদিন সকালে খালি পেটে, তো আপনার অনেক উপকার হবে।
শিমুল গাছ একটা এখানে খুবই উপকারী এই টাইপের রোগীর জন্য। বিশেষ করে শিমুল গাছের মূলের যে চূর্ণ, অর্থাৎ শুকায় যদি চূর্ণ করে প্রতিদিন সকালে খালি পেটে একটু পানির সাথে খেতে পারেন, এটা প্রচুর উপকার, প্রচুর উপকারী। আপনি নিজেই বুঝতে পারবেন কতটা উপকার হবে এতে। বন্ধুরা, আর সবথেকে আরেকটা বিষয় হলো মধু খেতে হবে, সাথে যদি কালো জিরা খেতে পারেন, মধু আর কালো জিরা খেলে খুব উপকার হবে। আর একটা, আপনারা যেখানে ওই যে বিভিন্ন যে গাছপালার দোকান পাওয়া যায় না, মানে আপনি ভেষজ টেষজ কিনতে পাওয়া যায়, এই টাইপের দোকানে গিয়ে তালমাখনা বলে একটা জিনিস পাবেন। এটা যদি কিনে নিয়ে এসে খাইতে পারেন, এটা একটু আটা টাইপের, এটাতেও প্রচুর পরিমাণে যৌনশক্তি বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এটাও খেতে পারেন। বন্ধুরা, ধাতু যদি অতিরিক্ত পাতলা হয় সেক্ষেত্রে আপনারা একটা বাতাসা নেবেন, বাতাসার উপরে ওই যে বট গাছের আঠা দিতে হবে, দিয়ে সেটা খেতে হবে এবং এভাবে 1 মাস পুরো খাওয়া লাগবে, তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। বন্ধুরা, যৌন সমস্যার অব্যর্থ ঔষধ হলো আলকুশির বীজ। আপনারা যদি আলকুশির বীজ সাথে সোনামুগ দিয়ে, সোনামুগ যে ডাল, এটা দিয়ে খেতে পারেন 1 সপ্তাহ, তাহলে ক্লিয়ার হয়ে যাবে সব।